গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. আজকে জন্মাষ্টমী স্পেশাল ভ্লগ। এখন আমি যাচ্ছি অফিস। অফিস থেকে বেরিয়ে আজকে দুজনে মিলে যাব বার দুবাই হিন্দু মন্দিরে, সেরকমই প্ল্যান আছে। অফিস থেকে বেরিয়ে চলে এসেছি আলঘুবেবাতে। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই মিট করেছি আফটার অফিস আলঘুবেবাতে। সেখান থেকে আমরা যাচ্ছি বার দুবাই ওল্ড মন্দির। আলঘুবেবা মেট্রো স্টেশন থেকে যে কোনো এক্সিট নিয়েই ওয়াকিং ডিস্টেন্সে পৌঁছে যেতে পারবো আমরা বার দুবাই হিন্দু মন্দিরে। আলঘুবেবা মেট্রো স্টেশন থেকে বেরিয়ে যে কোনো কাউকেই যদি জিজ্ঞেস করো যে মন্দিরটা কোন দিকে, তাহলে সবাই দেখিয়ে দেবে। মন্দিরে যাওয়ার রাস্তা অনেকগুলোই আছে। আমি বেসিক্যালি এই সুকের রাস্তা দিয়ে যাই। এই দুপাশ থেকে যে কত দোকান দেখতে পাচ্ছ, ওটা দেখেই বোঝা যাচ্ছে বহু পুরনো এরিয়া। এটা সেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম না যে রাজার বাড়িটা আলগুবা মেট্রো স্টেশন থেকে একদম কাছে। আর এই পুরনো মন্দিরটা প্রায় 1800 সালের, 100 বছরের ওপর হয়ে গেছে এই মন্দিরটা যেখানে আজকে যাচ্ছি। এর আগে আমি অনেকবার গেছি মন্দিরটাতে, কিন্তু তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি পুরো ভিডিওটা। দুপাশ থেকে প্রচুর দোকান, সব রকমের দোকান, লাইটিং থেকে শুরু করে এসেন্স স্টিক থেকে শুরু করে dress, sari, party wear, bag, magnets, সব রকমের। মানে বাড়ি যাওয়ার আগে কেউ যদি ট্যুরিস্ট আসো, কেউ রেসিডেন্স আসো, এখানে মানি এক্সচেঞ্জেরও ব্যাপার আছে। এখানে প্রচুর লোকাল লোকেরা থাকেও, মানে লোকাল লোকেরা থাকে বলতে প্রচুর হিন্দুরা থাকে। বার দুবাই বেসিক্যালি একটা হিন্দু বলবো না, ইন্ডিয়ান এরিয়া। এখানে সব রকমের তোমার ইন্ডিয়ান রেস্টুরেন্টস থেকে শুরু করে ইন্ডিয়ান ওয়্যার, ইন্ডিয়ান জুয়েলারি সব কিছুই কিনতে গেলে আমরা এক ঝটকায় বার দুবাই চলে আসি। তাই হিন্দু মন্দিরটাও এখানে। খুবই আনন্দ লাগছে দুজনে মিলে জন্মাষ্টমীর দিন দুবাইতে হিন্দু মন্দির, কৃষ্ণ মন্দির দর্শন করতে যেতে পারছি, তাই দুজনেই খুব খুশি। আমি তো বড় বড় মলে শপিং করার থেকে বেশি স্ট্রিট শপিং করতেই ভালোবাসি। আমরা কলকাতার মানুষরা তো গড়িয়াহাট, হাতিবাগানই প্রিয়। তো সেই হিসেবে এখানে এসে যদি তোমরা একবার ভিজিট করে যাও, একটু বার্গেনিং করলে প্রাইস নিজেদের রিজনেবল রেটে তোমরা অনেক কিছুই পেতে পারবে। এই এসেন্স স্টিকগুলো এখানকার লোকালরা প্রচুর ইউজ করে। এখান দিয়ে পাস করলেই খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। যাদের এ ধরনের গন্ধ পছন্দ তারা নিয়ে যেতেই পারো। 5 দিরাম 10 দিরামেও ড্রেস পাওয়া যায়, ইয়াররিংস পাওয়া যায়, ইন্ডিয়ান ওয়্যার, এগুলো সব পার্টি ওয়্যার, সব রকমের সব কিছুই পাওয়া যাবে। দোকানগুলো দেখে বুঝতেই পারছো কাঠের দরজা, এখনকার নয়, বহু পুরনো এই দোকানগুলো। এখানে বাংলাদেশিও আছে, সাউথের লোকেরাও আছে যারা দোকানদার, পাকিস্তানিও আছে, সব রকম।
সোভেনিয়ার থেকে শুরু করে ব্যাগস থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে আবায়া থেকে শুরু করে এই অ্যারবিক ক্যাপস, সব কিছুই তোমরা এখানে এসে এক ছাদের নিচে, বলবো ছাদের নিচে না, এক রাস্তার মধ্যে পেয়ে যাবে। প্রায় কাছাকাছি চলে এসেছি মন্দিরের সামনেই দেখতে পাচ্ছ এটা একটা শিব মন্দির। এই মন্দিরটা আপাতত বন্ধ হয়ে চলে গেছে জাবাল আলিতে, তাই এইখান থেকেই শুরু হয় পুজোর সব সামগ্রী বিক্রি হওয়া। এখান থেকে তোমরা বাড়ির জন্য, পুজো দেওয়ার জন্য, বিভিন্ন কাজের জন্য এখান থেকে পুজোর জিনিস কিনতে পারো। আর দুধারে দোকান, দোকানের শেষ নেই। দুপাশ থেকে যেরকম আমরা কলকাতার স্ট্রিট রাস্তাঘাটে দেখতে পাই দুপাশ থেকে দোকান, এখানেও সেম সেম সেই ফিলিংটা তোমরা পাবে। দুবাইয়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের এনভায়রনমেন্ট। চলে এসেছি মন্দিরের কাছে। আজকে জন্মাষ্টমী স্পেশালের জন্য এখানে কিছু গোপাল, গণেশ, কৃষ্ণ, সবার ড্রেস, সবার মূর্তি, এগুলো সব বিক্রি হচ্ছে। এই গোপালের মূর্তিটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এটা লাস্ট পিস ছিল, সেই জন্য আমি আর নিইনি, একটু ডিফেক্টিভ মনে হলো আমার। বাকি এখন ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তো হাতে বাঁশি দিয়ে ড্রেস পরিয়ে কি সুন্দর করে সাজানো হয়, সেই ড্রেসগুলো এখানে বিক্রি হচ্ছে। এই দোকানটা জাস্ট একদম মন্দিরের গায়ে, দোকানটা ক্রস করলেই পৌঁছে যাব আমরা মন্দির। এটা কৃষ্ণ মন্দির। যারা দুবাইতে থাকো বা দুবাইতে এসেছো তারা অল্প আধটু এটার সাথে পরিচিত। এখানে আজকে জন্মাষ্টমীর জন্য স্পেশাল প্রসাদ ভোগ দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত আমরা যে পৌঁছেছি তখনও অনেক লোকই এসে গেছে, এখনও মন্দিরটা খোলেনি, তাই আগে তাড়াতাড়ি করে গিয়ে জুতোটা খুলে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। দুবাইতে দুটোই হিন্দু মন্দির আছে, একটা বারদুবাইতে, একটা জাবাল আলিতে। আজকে যেহেতু পুজো সেই জন্য এরকম রেলিং দিয়ে দিয়েছে যাতে লাইনটাকে কন্ট্রোল করা যায়। দেখতেই পাচ্ছ সামনে এখন অলরেডি অনেকটা লাইন হয়ে গেছে। বেরোনোর সময় আরও লম্বা লাইন ছিল। বলতে গেলে আমরা একদম ঠিকঠাক সময় গিয়ে মন্দির দর্শন করে চলে এসেছি। বারদুবাই এসেছি আর এই আবরাঘাটে আসবো না সেটা কখনো হতে পারে না, তাই দুজনে মিলে একটু চলে এলাম হাওয়া খেতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।